ভাবছি খুব শীঘ্রই আপনাদের একটা গুড নিউজ দিব। আর যারা রিকোয়েস্ট করছিল আমার মুখ দেখার জন্য, তাদের জন্য এই ভিডিওটি। ভিডিওটি শেষ অবধি দেখবেন অবশ্যই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আমাদের দিনাজপুর বাহাদুর বাজারে চলে যাচ্ছি, কারণ ঈদ উপলক্ষে আমার কিছুই নেওয়া হয়নি, তাই শেষ সময়ে কেনাকাটা করতে আসছি। প্রথমে একটা দোকানে ঢুকে গেলাম। ঢুকে এই লাল ড্রেসটা দেখে আমার ভালো লেগে যায়। দেখেন তো এটা কে, চিনতে পারেন কিনা? ওড়নাটা পরে আমাকে একদম লাল টুকটুকে বউয়ের মতো লাগতেছে, তাই না? ড্রেসটা ভীষণ সুন্দর ছিল, কিন্তু কোনো কারণবশত এটা আমার নেওয়া হলো না। তারপর আরেকটা পরিচিত দোকানে চলে আসলাম। এই দোকানটায় আমি রেগুলার কাপড় নেই, এখানে পাকিস্তানি জামদানি সহ অনেক ভালো মানের কাপড় পাওয়া যায়। আমি একটার পর একটা থ্রি পিস দেখতেছিলাম, কোনটা আমার ভালো লাগে। আর একটা সত্যি কথা বলি, হয়তো অনেকে শুনে হাসবেন, আমি আসলে ফিল্টার মেরে কাপড় কিনি। মানে যে কোনো কিছু কেনার আগে আমি সেটা ভিডিও করি, দেন ফিল্টার মারি। ফিল্টার মারার পর যে কালারটা আমার গায়ে মানায়, I mean ভিডিওতে ভালো লাগে, আমি সেই কাপড়টাই কিনি। কাপড়ের দোকানে গেলে আমি সব থেকে বেশি কনফিউশনে থাকি, কারণ এখানে হরেক রকম ড্রেস দেখার পর আমি গুলিয়ে যাই কোনটা ছেড়ে কোনটা নিব। উনি তো কাপড়ের ঢিপ লাগিয়ে দিছে বের করে। তারপর অনেকগুলো দেখার পর এই ড্রেসটা আমার ভালো লেগে যায়, আর এটা দেখে মনে হচ্ছে আমার গায়ে মানাতে পারে। তারপর আমি দুটো ড্রেস নিয়ে নিলাম। এই দোকানটার নাম হচ্ছে তামান্না জামদানি হাউস। এটা বাহাদুর বাজারের পশ্চিম পাশে অবস্থিত। আমার একটা বেডশিটও পছন্দ হয়ে গেছিল, তাই এটাও নিয়ে নিলাম। আর এই আন্টি হচ্ছে এই দোকানের মালিক, উনি ভীষণ ভালো। তারপর আন্টি বললো চা নিয়ে আসতে, আমি বলছিলাম খাবো না, তারপরও খাওয়ালো। তারপর ওখান থেকে বের হয়ে বড় মাঠের উদ্দেশ্যে আসলাম। আর এটাকে কাচারি বলে। এখানে অনেক কম দামে পুরাতন বই প্লাস নতুন বইও পাওয়া যায়। তারপর একটা মাস্কের দোকানে এসে আমি দুটো মাস্ক নিলাম। আর এটা হচ্ছে আমাদের দিনাজপুর জেলা প্রশাসকের কার্যালয়, অনেকে হয়তো চিনে থাকবেন। তারপর একটা ঝালমুড়ির দোকানে চলে আসলাম ঝালমুড়ি খাওয়ার জন্য। চারিদিকে ফুচকা ঝালমুড়ির অনেক দোকান রয়েছে। তারপর উনি আমাকে মাখা বানিয়ে দিল। আর আমার ভিডিওতে এবং ইনবক্সে সবার শুধু একটাই প্রশ্ন, আপু আপনার ফেস দেখতে চাই, আপু আপনার ফেস দেখতে চাই। আসলে আমি মাস্ক পরে অভ্যস্ত, এই কারণে ফেস দেখিয়ে ভিডিও করতে ইচ্ছে করে না। আর সব থেকে বড় কথা, আমাকে আগে থেকে মানুষ এই মাস্ক পরে চেনে, এই কারণে মাস্ক পরে ভিডিও করা হয়। তবে আপনারা যেহেতু রিকোয়েস্ট করছেন, একদিন মাস্ক ছাড়া লাইভে আসবো, কিন্তু আজকে না। তারপর আমি ঝালমুড়ি খেয়ে বড় মাঠের এদিকে আসলাম, এখানে ছবি তুলবো বলে। আর এখানে ঈদের নামাজ উপলক্ষে আবারও সুন্দর করে সাজানো হচ্ছে। তারপর আমি বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। বিরল বাজারে এসে কাপড় সেলাই করতে দিয়ে রুমে আসলাম। আর এটা হচ্ছে আমার রুম। রুমে এসে বেডশিটটা বিছিয়ে দিলাম। কেমন লাগে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আমার রুমটা আমার কাছে অনেক ভালো লাগে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে like, comment, share করবেন। আল্লাহ হাফেজ।